কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমি কেন হেঁটে হেঁটে ভিডিওগুলো করি, ঠিক আছে? আমি চাইলে তো গাড়ি দিয়েও কাজ করতে পারি, কিন্তু হেঁটে করার কারণটা কি সেটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দেবো প্রমাণ সহ, ঠিক আছে? দেখেন, আমি যদি গাড়ি দিয়ে যেতাম তাহলে আমার চোখে এত সুন্দর দৃশ্য পড়তো না, এমনকি আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারতাম না, ঠিক আছে? দেখেন, এই যে আমি হেঁটে যাচ্ছি আমার গন্তব্যস্থলে, যাওয়ার পর দেখেন কত নাকি সরাসরি দেখাচ্ছি। এ দেখেন, এই যে একটা দৃশ্য, ঠিক আছে? দেখেন, শুধু আপনি এই দৃশ্যটা একটু খেয়াল করেন, দেখেন কত সুন্দর দৃশ্য। এটা যদি আমি গাড়িতে যেতাম তাহলে আমি কিন্তু এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারতাম না, ঠিক আছে? আর চলেন একটু সামনে দেখাই একটা দৃশ্য। গাড়িতে উঠলে কিন্তু কোনোভাবে পসিবল না আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন চারপাশে কিন্তু আপনার জমি আর মাঝে একটা ঘর, মানে বাড়ি, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে একটা শান্তি ছায়া বলতে পারেন, কিন্তু কোটি টাকাও সুখ হয় না যদি মনে অশান্তি থাকে। কিন্তু এমন বাড়ি ঘরে থাকেন, কোটিতে না হন, স্বল্প পুঁজিতে হন, কিন্তু আপনি সুখ পাবেন। যা এই বাড়িটা দেখে বুঝতে পারলাম। দেখেন কত সুন্দরভাবে এই বাড়িটা করেছে, একটু সামনে দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, দেখছেন, এই কিন্তু একটা রাস্তা, ঘরে যাওয়ার রাস্তাটা, ঠিক আছে? আর এই হচ্ছে বাড়িটা, অনেক সুন্দর। উপরে সোলারও আছে দেখা যাচ্ছে, ভিতরে অবশ্য যেতে পারবো না সম্ভবত, যেহেতু এটা গ্রাম এলাকা, ঠিক আছে? দেখেন কত সুন্দরভাবে বাড়িটা করা হয়েছে। আর এই দেখেন, এই যে ঘরটা আরো সুন্দর, ঠিক আছে? দেখেন জায়গাটা আরো সুন্দর কিন্তু, ঠিক আছে? আর এর পাশে দেখেন, এই যে এর পাশে আপনার দেখেন, এই যে এটা হচ্ছে আপনার যেটা বলা হয় ঘাস ক্ষেত, আর হচ্ছে ভুট্টা ক্ষেত। আর একটা মানুষের কাজ করছে দেখেন। এখন আমার প্রমাণ হচ্ছে, যদি আমি গাড়িতে যেতাম, গাড়ি করে যেতাম, তাহলে কিন্তু আপনাদের এগুলো দেখানো হইতো না। তার জন্য আমি গাড়ি ইউজ করি না, আর আমি হেঁটে সবসময় ভিডিওটা করি। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি নতুন কিছু দেখতে পান, মনে হয় যে দৃশ্যগুলো আপনার সুন্দর পছন্দ হয় বা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমি এমন নতুন ভিডিও আসবো অবশ্যই। দেখেন এখানে কিন্তু অনেকজন কাজ করতেছে লোকেরা, ঠিক আছে? দেখছেন কত সুন্দর, এগুলা গ্রাম ছাড়া সহজে দেখা যায় না। রাস্তা কাজ করতেছে কিন্তু। কাঠবাগান অনেক সুন্দর, ভিডিও করলাম। কি আরে, বাগানটা খুব ভালো লাগতেছে, তার জন্য ছবিটা তুলতেছে, বুঝছেন? সমস্যা? আপনার ভিডিও করবো না, আপনার পারমিশন ছাড়া আমি কখনো ভিডিও করবো না, ঠিক আছে? কারণ আপনার ব্যক্তিগত জিনিস আমি কেন ভিডিও করবো? হ্যাঁ, না, এখানে বাগানটা খুব সুন্দর লাগলো, দেখছেন কত সুন্দর ক্লিয়ার, এই জন্য আমি ভিডিও করতেছি, বুঝছেন? আর কিছু না। অনেক সুন্দর একটা ভিডিও কিন্তু হইতাছে, বুঝতে পারছেন? বাবা, অনেক সুন্দর। এই যে গ্রামের দৃশ্যটা। ধন্যবাদ সকলকে।